এ পায়রাও 1000 টাকা, 3000 নেই, 3500 নেই, কিছু নেই, 1000 টাকা।
সত্যি তাই?
যে কিনতে পারে না,
ভালো করে কাল
হ্যাঁ,
যার কাছে পয়সার অভাব আছে, ঠিক আছে, অনেক পায়রা হাটে পছন্দ করে কিন্তু টাকার জন্যে নিতে পারে না।
হ্যাঁ,
ওই জন্যে আমরা চাই তোমরা কম দামে পায়রা নাও আর শখ করো, ফিউচারে আমাদের নাম করো যে হ্যাঁ আমি।
ওকে ওকে ওকে। এখনকার দিনে অনেক যারা পুরনো ওস্তাদ আছে তারা যেই দামে বিক্রি করে না, কিন্তু একটা দুটো কাপ নেওয়ার পর তারা কিন্তু সেই ম্যাক্সিমাম দামে সেল। একদার আগেরটা দেখেছিলেন এক পিস হয়ে।
আমি দিয়ে দেব মাত্র 1500 টাকা।
আপনার প্রথমেই শুনলেন যেরকম দাম, সেক্ষেত্রে এটা কি কম না বেশি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের আগের পর্বে অজয়দার বাড়িতে এসেছিলাম, আর অজয়দার বাড়িতে কিছু ব্রিডিং পেয়ার দিল্লি থেকে আনা বা কলকাতার যে টপ টপ ম্যাড্রাসি পায়রা আপনার নাম শুনে থাকেন, সেই বৃত্তান্ত ভিডিও কিন্তু আগের পর্বে তুলে ধরেছি। আজকে প্রথমেই সেলের আগে দেখুন দাদা যেরকম বলছিল না, সেলের আগে আপনারা আগে সেলের যে জিনিস নেবেন তার ওড়ানটা দেখায়, তাই দুই দাদা একদম রেডি হয়ে রয়েছে সেলের জন্য। মানে সেল করার যে জিনিসটা নেবেন তার আগে দেখুন কী ধরনের কি পায়রা রেসপন্স করছে। আমি যত শর্টলিভাবে একটু ওড়ানটা দেখাবো, দেখিয়ে সেই পায়রা যে বাদবাকি পায়রা আছে তার মানে সেলটা যে পায়রাগুলো থাকবে সেগুলো দেখাবো। তো প্রথমে সেই পায়রাগুলো ছাড়া হচ্ছে, অবশ্যই নিচে নাম্বার দেওয়া আছে, তার বাড়ি আসতে গেলে ক্লোজলি হচ্ছে আপনাদের এই যে লাল মসজিদ আছে এখানে পার্ক সার্কাস, এই দেখুন পায়রাগুলো কিন্তু এক্ষুনি ওড়ানো হবে। অবশ্যই দেখবেন এই ওয়েদারে কিন্তু পায়রা ওড়ানো হবে। কোনো রকম দাদা বললাম যে কোনো রকম কি মানে প্রবলেম হবে, একদম বলছে দাদা একদমই কোনো রকম প্রবলেম ফেস হবে না। আমার কথা বলতে বলতে কিন্তু পায়রাগুলো ছাড়া হয়ে গেছে, পায়রাগুলো ছাড়া হচ্ছে দেখুন, পায়রা একের ওপরে এক কিন্তু পায়রা ছাড়া হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন পায়রা দেখুন, দেখুন এই দেখুন মোটামুটি একটুক্ষণের মধ্যে পায়রা কিন্তু হাই নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। যে জিনিস সেল করবো তার আগে আপনারা দেখুন কী ধরনের পায়রা আছে না আছে, কী ধরনের পায়রা কি রেসপন্স করছে না করছে। তো মাঝে একটু স্টপ করেছিলাম, এখন পায়রাগুলো দেখুন এই কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন আপনারা, অনেকটাই কিন্তু হাই উঠে গেছে আরও। আর দেখুন কত পিজন্স একটু দেখতে পাবেন আপনারা, এই দেখুন। তো প্রথমত সব দাদার বাড়িতে যেরকম ভিডিও করে থাকি আগে সেলের জন্য দেখায় পরে ওড়ান দেখায়, কিন্তু না, আগে যে পায়রাগুলো আপনারা নেবেন তার ওড়ানটা দেখুন। এতক্ষণ দাদা অজয়দার বাড়িতে ব্রিডিং পেয়ারের আপনাদের এই দুই দাদার থ্রুতে দেখিয়েছি। আজকে মানে এই ভিডিওতে যেগুলো সেল হবে কিছু ধাড়িও তো সেল হবে নাকি দাদা?
হ্যাঁ,
ওকে, সেক্ষেত্রে প্রথমে মেল দিয়ে শুরু করি, যেগুলো সিঙ্গেল করা আছে।
যেরকম লোক আসবে সেরকমই পায়রা দিতে পারবো, রিলেশনও উপরে দিতে পারবো।
ওকে ওকে,
আমার বিক্রি করার স্বভাব নেই, আমি হাটে গিয়ে বিক্রি করি না, ঠিক আছে।
একদমই,
এখন পায়রা একটু বেশি হয়ে গেছে, আর তারপরে সবাই জানে এখন বৃষ্টির টাইম, তো অনেকগুলো পায়রা রাখা যায় না, টাইমও পাচ্ছি না, সবার কাজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। করে দিই। প্রথমে এটা অজয়দার থ্রুতে দেখাচ্ছি, দেখুন এটা একদার পিজন নাকি দাদা?
হ্যাঁ, এটা রেগদার।
খুবই সুন্দর, মানে আমার একদম মন টানছে এই পিজন। যদি কারোর নোয়ার অপিনিয়ন থাকে আমার থ্রু থেকে এই মেলটা নিতে পারেন।
আমি এত ভিডিও দেখেছি আজকে অবধি, এরকম পায়রা কেউ সেল করবে না, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, একদমই একদমই, আমি সেই জন্য তো বলছি।
আমি সেল করছি কেন? দেখো সবসময় তো দামি পায়রা বিক্রি হয় না, 5000, 6000, 7000 বলে পায়রা বিক্রি হয় না, ঠিক আছে?
একদমই
যদি আমার পায়রা কাউকে পছন্দ হয় নিশ্চয়ই নিজে সেকেন্ড টাইম আসবে, বা হলে আমি ওর বাড়িতে যাব, আমাকেও ভালো পায়রা দেবে, ঠিক আছে?
একদম রিলেশন যেটা হয়ে গেলে।
ও আমি আজকে ওকে বলবো 5000, 6000 পায়রা অনেকগুলো বিক্রি করতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ
নেক্সট টাইম আমি যদি ওর বাড়িতে যাবো ও আমাকে সেম রেটে দেবে। কিন্তু আমি কি চাই, বাবা পায়রার শখ তো ভালো করে কম দামও করে অনেকগুলো আছে যার কাছে এত টাকা হয় না, কিন্তু ওর শখ আছে, শখগুলোকে মারো না, শখগুলোকে আগে বাড়াও।
হ্যাঁ হ্যাঁ, সে যেন নিতে পারে। একদমই একদমই
আজকে দিল্লি, মুম্বাই বা অনেক জানা লোকগুলো শখগুলো ভালো করে করছে কেন?
একদমই।
দিল্লি তুমি পায়রা কেনো, দিল্লি পায়রা তুমি দামি পায়রা পাবে না। কেন কি পায়রা ওড়ে না ওখানে?
ও
ওখানে বড় বড় ওস্তাদ আছে যে অল ইন্ডিয়া জিতেছে,
ও, কিন্তু এত প্রাইস না আমাদের এখানকার মতো।
এত প্রাইস না।
ও, সেক্ষেত্রে সবাই কালেকশন করতে পারে।
এখানে একটা পায়রা নিতে গেলে তোমার 3000, 3000, 3500। ওখানে তুমি ওর তার মধ্যে যদি গিয়ে নিতে আসো, তুমি 5টা 6টা পায়রা, আন্ধ্রা পায়রা, ফুলসরা পায়রা, কালসরা পায়রা পেয়ে যাবে।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ, ও তা তোমাকে লিখে দেবে, যদি পায়রা না উড়লে টাকাও ফেরত দেবে, তারপরে 10টা পায়রাও দেবে।
ও বাহ, মানে সেক্ষেত্রে ওইখানকার কালচারটা এরকম হয়ে থাকে।
হ্যাঁ, কেন ওরা ওখানে জানে।
ও
এখানে তো প্রচুর প্রচুর আমি যা দেখেছি এখানে প্রতিদিন হাট আছে, ওখানে প্রতিদিন হাট হয় না।
ও
ওখানে শুধু একটাই হাট হয় যেটা লাগে জামা মসজিদে, লাল কেল্লা, সানডে সানডে লাগে সেটা, ঠিক আছে?
ও ও
কিন্তু ওখানে যা পায়রা প্রেমী আছে ওরা, আমি যা বলতে পারবো, কিন্তু আমি তো নিজে দিল্লি থেকে, আমি অনেক পায়রা কিনেছি, অনেক পায়রা ওখানে উড়িয়েছি ছোটোবেলা, মানে আমি 6-7 ক্লাস দিকে পায়রা ওড়াচ্ছি ওখানে।
ও হ্যাঁ,
কিন্তু ওখানে এরকম তোমার দাম হবে না 6000, 8000, 20,000। হ্যাঁ, তুমি কিছু ভালো ওস্তাদ আছে যে নাম কমিয়ে নিয়েছে, ও তো শালা দেবেই দেবে, 400 টাকা পায়রা 20,000 করে দিয়ে দেবে।
ও ও, কিন্তু আমাদের এখানকার মতো এত হাই রেঞ্জের সেল হয় না নাকি দাদা?
না,
সেক্ষেত্রে এই একটা প্রবলেম এখানে, কিন্তু ওখানে কিন্তু কম দামে বিক্রির জন্য।
এটা প্রবলেম না, এটা ট্রেন্ড হয়ে গেছে। আজকে যে ভালো উড়িয়ে নিচ্ছে, একটা কাপ পেয়ে নিয়ে গেছে, পেয়ে নেবে, মানে তোমার একটা প্রাইজ পেয়ে নিয়ে গেলে ও ভাববে কি আমি শালা 200 টাকা হাট থেকে পায়রা নিয়ে আসি, 2000 টাকা বিক্রি করবো।
<chuckles> হ্যাঁ,
তার মধ্যে কি হয়, যা এখানে ভালো ভালো ওস্তাদ আছে যে নাম কামিয়ে নিয়েছে, ওনার নাম খারাপ হচ্ছে। ওরা বিক্রি করছে কেন?
একদমই।
ওরা এখন পুরো নিজের 22 সাল, 25 সাল, 30 সাল পায়রাকে দিয়েছে, ও জানে এখন একটা কাপ নিয়ে নিলে ছোট ছোট উস্তাদ হয়ে গেছে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদমই। যারা অনেক দিন ধরে খেল করে আসে তারাও কিন্তু দামে সেল করে না, যারা একটা দুটো কাপে।
হ্যাঁ, সেটা, হ্যাঁ, সেটাও করে না।
না, ওরা শখ হিসাবে বিক্রি করে।
সেটা আজকে আমি নাম নেব না, কিন্তু আমি অনেক ভিডিও দেখেছি ওস্তাদগুলো বলছে আমার বাড়ি থেকে আসো, যদি আমার মন হবে আমি তোমাকে এমনি টাকা, এমনি পায়রা দেবো, এমনি পায়রা দেবো মানে ওনার টাকার অভাব নেই, ওনার কাছে অনেক টাকা আছে, কিন্তু ওই নিজের যা উস্তাদ আছে ওনার ওটাই পেহচান।
হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই ঠিক,
তুমি যে টাকায় বিক্রি করছে ওটা উস্তাদ না। হ্যাঁ ঠিক আছে, আমার কাছে পায়রা বেশি হয়েছে, আমি হাটে নিয়ে গেলে যা টাকায় দেবো ওটা ছাতায় নিয়ে গেলে সেম টাকায় দিয়ে দেবো।
সেম টাকা। বাহ, আপনারা কিন্তু একদিক দিয়ে বুঝতেই পারলেন দাদা কি আলটিমেটলি বলতে চাচ্ছে, যে মানে এখনকার দিনে অনেক যারা পুরনো ওস্তাদ আছে তারা যেই দামে বিক্রি করে না, কিন্তু একটা দুটো কাপ নেওয়ার পর তারা কিন্তু সেই ম্যাক্সিমাম দামে সেল করছে। সেক্ষেত্রে অনেক পায়রাপ্রেমী যারা নতুনভাবে উঠতে চাইছে, সেক্ষেত্রে সেই পায়রাগুলো কিন্তু তারা কালেকশন করতে পারছে না। কিন্তু এটা কিন্তু আপনি যেখানে থেকেছেন বা দিল্লিতে এখনও থাকেন, সেক্ষেত্রে কিন্তু এইগুলো কম দামে সেল হয়ে থাকে, সেক্ষেত্রে সবাই কালেকশন করতে পারে সবাই।
100% আমি নিয়ে এসেছি এই পায়রাটা, আমি এখান দিয়ে পাইনি, আমি দিল্লি থেকে নিয়ে এসেছি।
ও
আমার কাছে অনেক বাচ্চা ধাড়ি হয়ে গেছে এর, এখন আমি বিক্রি করতে কেন চাইছি? কেন আমার কাছে একটাও পায়রা যত দেখাবো কোনো পায়রা খারাপ নেই, কোনো পায়রা চোখ খারাপ নেই, কোনো পায়রা উড়ান খারাপ নেই, কিন্তু আমাকে তো যত কালেকশন আছে সব ভালোই আছে, তার মধ্যে যা দিতে হবে সেটাও ভালো আছে।
ভালো, একদমই একদমই, মানে খারাপ কি আছে?
খারাপ কি আছে যে আমি দেবো?
<chuckles>
আমাকে যা যত পায়রা দেখাবো, তোমার ভিডিও যা দেখবে দাদা, ও নিশ্চয়ই বলবে না পায়রা একটাও খারাপ দেখায়নি। তাই আমার কাছে নেই তো আমি কী করে দেখাবো?
<chuckles> একদমই
আমার কাছে ধরনা পায়রা নেই, আমার কাছে যা ধরনা আছে সেটাও ভালো পায়রা আছে।
<laughs> একদমই। তো একটু রেগদার দিয়ে দেখাচ্ছিলাম,
আমি তোমাকে উড়িয়ে দেখিয়েছি, দেখো সব পায়রা উপর আছে, শুধু একটা দুটো এখানে ঘুরছে, বাকি সব উপরে চলে গেছে।
এই দেখুন, ওই দেখুন, দেখতে পাচ্ছেন 2 পিস 2 পিস 4 পিস 2 6 পিস 7 পিস, আরও আছে 8 পিস, অনেক আরও ডেপথে আছে।
এই যে 8 পিস অনেক আছে উপরে চলে গেছে সব এখন।
ওকে ঠিক আছে।
হ্যাঁ
তো এই একদারটা দেখাচ্ছিলাম, একদারটা মেল ছিল, সিঙ্গেলের মধ্যে দিয়ে একটা একদার মেল ছিল,
রেগদার হয়, সাদা সাদা চোখে রেগদার হয়, তুমি অনেক রেগদার দেখেছো, কিন্তু এটা এই যা রেগদার আছে গোল্ডেন আইস রেগদার, অনেকগুলো চায় বাড়িতে রাখবে, ঠিক আছে?
দেখুন।
যার চোখের শখ আছে পায়রার ওড়া, যে পায়রা চিনে ও নিশ্চয়ই ভাবতে পারবে কি পায়রা আছে।
হ্যাঁ ওকে
আমার বলার কিছু নেই, যা ব্রিড আছে, যা ব্লাড লাইন আছে, যা চোখ আছে, যা পাঞ্জা আছে, যা পার আছে, এটা নীলদুমা কালদুমা কবুতর, ও আমাকে বলতে হবে না, যে চিনে নিশ্চয়ই চিনে নেবে।
ওকে, নিশ্চয়ই আপনার সাথে কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ 100%।
দেখুন আইসটা দেখিনি, দাদা যেরকম বললো একদমই, কিন্তু হোয়াইটের ওপরে রেগদার বা একদার হয়ে থাকে, সে এটা কিন্তু একটু আলাদা, গোল্ডেনের ওপরে দেখতে পাচ্ছেন চোখটা দেখুন। ওকে ঠিক আছে। তো এইটার কি মূল্য কীরকম হতে পারে দাদা, মানে প্রাইসটা কীরকম?
দাদা এটা প্রাইস আমি যত জানি কলকাতায় মার্কেটে নিতে গেলে 4000 5000 টাকার কম কেউ দেবে না, আমি দিয়ে দেবো মাত্র 1500 টাকায়।
হ্যাঁ এক পিসে। <laughs> তো মেলটা একটু দেখান।
তারপরে একটার কথা আছে, যদি কেউ তোমার ভিডিও দেখে তোমার ভাবে আসবে, তার পক্ষ বিরিয়ানি আমার থেকে ফ্রি, নিজে সব বসে খাওয়াবো, আর কিছু ডিসকাউন্ট আমি দিয়ে দেবো।
হ্যাঁ <laughs> ওকে ওকে, মানে এই একটা একদার প্রথমেই দেখাচ্ছিলাম, যেটা কিন্তু 1500 টাকার মধ্যে দাদা সেল করে দেবে।
আপনারা দেখলে আরও বুঝতে পারবেন খারাপ কি খারাপ না। এই যে একদারটা দেখুন, কেন এই পাড়াটা কেন এরকম দাদা এতক্ষণ ধরে বললো। আর এই একদার পাড়াটা আপনার প্রথমেই শুনলেন যেরকম দাম, সেক্ষেত্রে এটা কি কম না বেশি অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদারটা দেখছিলেন মেল ছিল, কতটা মাথার হেডশেপটা সুন্দর দেখুন, একদম মনে হচ্ছে না বিউটির মতন দেখতে, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে, পরবর্তীতে মেল আর একটা ধরে রেখে দিয়েছে দাদা, এটা চেক করুন আপনার।
এ দাদা উড়িয়েছে এটা।
ও এটা ওড়ানো হয়েছে তাই তো?
ইয়েস, ওখানে দিল্লি থেকে।
এই দেখুন, ওই দেখুন রং করা, ওয়াও,
ঠিক আছে, এরকম না যে কোনো মিথ্যে কথা বলছি, ঠিক আছে।
একদমই একদমই।
পায়রার এই উইংসটা আপনি ছুঁয়ে চেক করুন।
চেক করলেই দেখুন কতটা হার্ড, কতটা হার্ড দেখবেন, কোনো সফট নেই কিন্তু। এই দেখুন, এগুলো আপনারা যারা আসবেন বা নেবেন তারা দেখলেই বুঝতে পারে। এই জন্য বলছি ডেলিভারি কোনো পসিবিলিটি যদি থাকে সেক্ষেত্রে আপনি অ্যাভয়েড করে বাড়িতে আসুন।
হ্যাঁ, বাড়িতে আসুন না কেন, অনেক মানুষ অনেক কিছু বলে না, অনেক কিছু
গেট বন্ধ করি।
ঠিক ঠিক।
বলে।
এই যে পায়রা
এটাও তো মেল নাকি এটা?
হ্যাঁ,
আছে, এটা মেল আছে।
এই রে,
আমি যা দেখাচ্ছি এখন মেল দেখাচ্ছি, তারপরে মাদি দেখিয়ে দেবো। এর জোড়া আছে আমার কাছে, আমি জোড়া সেপারেট করে দিয়েছি।
ওকে ওকে
যদি কেউ জোড়া নিতে চায় জোড়া নিতে পারে, ঠিক আছে। পায়রা না উড়লে ঠিক আছে, এর বাচ্চা না উড়লে, বাচ্চা না হলে পায়রাও দিয়ে যাবে, টাকা যা দেবে তার থেকে 1000 টাকা বেশি নিয়ে যাবে, এটা আমার গ্যারেন্টি আছে।
<laughs> ওকে,
কেন এটা আমার সব দিল্লি থাকে, আমার বন্ধু থাকে, তো ও আমার সামনে উড়িয়েছে, আমাকে দিয়ে দিয়েছে। কিন্তু এ এখন যা আছে আমার কাছে দিল্লি থেকে পায়রা অনেক আছে, আমাকে তো কিছু সরাতে হবে, ঠিক আছে।
হ্যাঁ একদমই, কারণ এত পায়রা হয়ে গেছে সেক্ষেত্রে।
অনেক পায়রা আছে আমার কাছে, খারাপ কিছু না। আমি এটা বলবো না আমার হালকা চোখে পায়রা নিয়ে যাও, চোখে পায়রার চোখ দেখো,
একদম একদম। দেখুন কতটা রেড আছে দেখতে পাচ্ছেন? এই দেখুন,
উড়েছে, রং লাগার পায়রা আছে।
ওয়াও,
এটা আমি লাগাইনি, আমার লাগাতাম তাহলে আমার কাছে অনেক পায়রা থাকতো লাগাবার, ঠিক আছে।
হ্যাঁ ঠিক। দেখুন কতটা রিং, কতটা সুন্দর রিং দেখুন।
ও আমি এটা এরকম করে ওর চোখটা টেপা করে দেখাবো না, এরকমই দেখো তুমি চোখটা দেখতে পারবে।
হ্যাঁ দেখুন
পায়রা স্ট্যান্ডিং দেখো, পাঞ্জাগুলো দেখো,
দেখুন,
সবগুলো লোক বলে জামনি পাঞ্জা, এই এটা হয় জামনি পাঞ্জা।
দেখুন। ওকে, একটু ফেস বডিটা দেখে নিন দাদা একটু। এই যে পায়রাটা গেট আপটা একটু চেক করে নিন আপনারা। এই যে পায়রা গেট আপ ছিল। ওকে, এই মেলটা কীরকম মানে প্রাইস হতে পারে দাদা?
এই মেলটা আমি 1000 টাকায় দিয়ে দেবো।
1000 টাকায়?
হ্যাঁ,
এই দেখুন, এই একটা মেল আছে দাদা যেরকম বলছে 1000 টাকায় ছাড়া হবে। আমি আর কিছু বলছি না, আপনারা দেখুন। আর আপনাদের ডিপেন্ড বা তো কত তাড়াতাড়ি আপনারা ফোন করবেন সেটা আপনাদের উপরে। কেন 1000 টাকা বলছে কি বৃত্তান্ত আমি দূর দিয়ে দেখাচ্ছি, আরও সব আপনারা হয়তো বেশি করে বুঝতে পারবেন, আইসটা আরও দেখলে বুঝতে পারবেন।
না যদি কেউ পায়রা প্রেমী ভাববে 1000 টাকা এত ভালো পায়রা কেন দিচ্ছে, দাদা বেশি টাকা দিয়ে নিয়ে যাও, অসুবিধা নেই।
<laughs>
আমি নিয়ে এসেছি, আমি শুধু আমার ব্যাপার নেই,
হ্যাঁ, কোনো সেল পারপাসে নিজে বিজনেসম্যান না।
আমার, হ্যাঁ আমি সেল পারপাসে বিক্রি করছি না,
আমরা চাই যে শখ করে, যে
হ্যাঁ
ভালো করে। কাল
কিনতে পারে না, যার কাছে পয়সার অভাব আছে, ঠিক আছে, অনেক পায়রা হাটে পছন্দ করে কিন্তু টাকার জন্যে নিতে পারে না, ওই জন্যে আমরা চাই তোমরা কম দামে পায়রা নাও আর শখ করো, ফিউচারে আমাদের নাম করো যে হ্যাঁ আমি ঠিক আছে,
হ্যাঁ, ও ওকে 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 ওকে, বাহ! এটা কিন্তু সুন্দর একটা মানে উদ্যোগ বা সুন্দর কিন্তু আপনাদের কর্ম।
বাস।
মানে একটা পায়রা প্রেমী হয়ে কিন্তু একটা খুবই সুন্দর, মানে এখনকার দিনে এসব ভাবাই যায় না।
কেন আজকাল আমরা যা দেখছি যে ক্লাবে ওড়াচ্ছে, একটা কাপ ধরছে, অল ইন্ডিয়াও না, একটা ক্লাবে একটা সিঙ্গেল উড়ান ওড়ালো বা কোনো একটা ক্লাবে ওড়ালো, ওড়াবার পর সে কাপ নিয়ে নিল, তারপরে সে ব্যবসা ভিত্তিক হয়ে গেছে,
একদম।
রাজদা একটা কথা বলছি, এখন কলকাতায় যত বড় বড় ওস্তাদ আছে, অনেক আমার এজ অনেক অনেক ছোট, তার আমি সম্মান করি।
ঠিক আছে।
অনেক নাম আছে, আমি নাম একজন, আমি অনেক কম নাম চিনি, কেন আমি এখানদের লোক নেই, আমি দিল্লি থেকে এসেছি, এখানে বিজনেস করি, ভালো একটা শখ আছে তা করছি।
হ্যাঁ
আমি ভাবছি যদি আমি ওনাদের আশীর্বাদ, ওনাদের গাইডলাইন্স পাবো, আর আমি যদি কিছু কাপ নিই বা প্রাইজ নিই বা নাও নিই, তাও আমি বলছি যদি নেক্সট টাইমও আমি যদি পায়রা এখান দিয়ে সেল করবো বা কাউকে দেবো, প্রাইসটা এরকমই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এরকমই থাকবে।
হ্যাঁ,
বাহ! মানে যদি অ্যাচিভমেন্টও হয় বড় বড় টুর্নামেন্ট খেলা, সেক্ষেত্রেও কিন্তু এইরকম নেগলেক্টেবল প্রাইসের মধ্যে ছাড়া হবে।
আরে আমার তো বিজনেস নেই, আমার শখ আছে। আমার কাছে যদি কেউ ভালো লোক আসবে, আমি মনে হয় যদি কেউ চায় এ দুজনকে গাইড করব, আমি চাইছি দাদা আসো, আমি তোমাকে আমার থেকে যা পায়রা তোমাকে পছন্দ হবে আমি ফ্রি অফ কস্ট দিয়ে দেবো।
ও হ্যাঁ, নিয়ে যাও।
কেন আমি 3টে 4টে নাম কিনে আমি জানি ওরা আমার বাড়িতে কোনো আসবে না, কোনোদিন আসবে না।
<laughs> ও
হতে পারে তোমার ভিডিও দেখে কোনোদিন আমাকে কল করে ডাকবে, আমি নিশ্চয়ই যাব।
ও
ও বলবে আমাকে এটা দিয়ে দাও, ও সেটা চাইবে না আমি জানি, তাও যদি খুশি হয় কিছু পছন্দ হয় আমি দিয়ে দেবো।
বাহ! মানে আপনি অজয়দার কথাগুলো বুঝতে পারছেন, কিন্তু খুবই সুন্দর কথা। মানে এত সুন্দরভাবে বলছে, মানে একটা পায়রা প্রেমীর একদম পুরো জিস্ট, মানে যে একদম মনের কথা যেটা কিন্তু অজয়দার সাথে এই দাদাগুলো তুলে ধরছে। মানে এখনকার যেটা হয়ে থাকে সেই বাস্তবকে উপেক্ষা করে তারা কিন্তু আলাদা ধরনের একটা মোটিভেট বা কিছু পদক্ষেপ নেওয়া খুবই কিন্তু সাধুবাদ জানাতে হয়। অবশ্যই যদি কিছু নেন অবশ্যই বাড়িতে আসুন। তো এই একটা কী পায়রা দেখাচ্ছিলাম দাদা একটু যদি বলেন?
এটা আমার দিল্লি থেকে দুবাজ পায়রা বলা যায়।
দোবাজ, তাই তো?
এখানে অনেক লোক অবলুক বলে, কি কি নাম বলে, এখানে আলাদা আলাদা নাম আছে। আমার দিল্লি থেকে এটা দুবাজ পায়রা, ঠিক আছে।
হ্যাঁ ঠিক।
পায়রা একটু পুছে মানে এরকম দেখে লাগছে কেন, বৃষ্টি হয়েছে তো সব মানে মেলাগুলো লাগিয়ে গেছে, অসুবিধা নেই।
একদম একদম।
তুমি পায়রা দেখে নাও, পায়রা চোখে দেখে নাও,
ওয়াও, এটা মেল ছিল তাই তো দাদা?
ঠিক আছে, পাঞ্জা দেখে নাও।
সবই মেল ছিল। ওকে,
এর পায়রার প্রাইস অনেক কম,
এটা কীরকম দাম আছে দাদা?
এর পায়রা আমি দিয়ে দেবো 1000 টাকা।
1000 টাকা, তাই তো? দেখুন এই একটা মেল, আবারও বড় বড় একটা ফুলশিরা মেল দেখাচ্ছে দেখুন।
এটা কালসিরা ছাপকা, হ্যাঁ কালসিরা ছাপকা মেল।
হ্যাঁ সরি, কালশিরা, কালশিরা। দেখুন এটা হাতটা ছেড়ে দিন দাদা একটু দেখি, ফেস পয়েন্টটা নিই। এটাও মেল আছে, কালশিরা ছাপকা মেল আছে। ওকে দেখুন এই যে লেগ ছিল, আর একবার ফেস অফ বডিটা দেখে নিয়ে দাদা, ডানা কোয়ালিটিটা দেখে নিয়ে দাদা।
ডানা কোয়ালিটিটা দেখো, এখন ডানা ছাড়া আছে, সব কাটা আছে, ঠিক আছে।
দেখুন এই দেখুন ডানা ভাইব্রেশন দেখুন, ভাইব্রেশন দেখুন,
ভাইব্রেশন দেখো, শুধু ভাইব্রেশন দেখো, আমি বলবো না, পায়রা নিজে বলবে, আমি বলবো না।
পায়রা নিজেই কথা বলবে, তাই তো?
হ্যাঁ,
ওকে, তো এই মেলটা আপনার সামনে তুলে ধরেছিলাম, এই মেলটা কেমন প্রাইস আছে দাদা?
এই মেলটা ফেস অফ বডি দেখো, চোখ দেখো, তারপরে জামনি পাঞ্জা যা বলা যায়।
দেখুন, হ্যাঁ
আরে পাঞ্জা আমি চিনি না,
<laughs>
আমি ফেস অফ বডি চিনি না, আমি ব্লাড লাইন চিনি।
खुल जाएगा सब, गेट खुल जाएगा।
ওকে,
পায়রা হাত দেখে দেখো, নিশ্চয়ই যা চিনতে পারবে নিজেই দেখবে, ঠিক আছে।
একদম
ও আমি এরকম ঠোঁট করে দেখাবো না, এরকম করে দেখাবো না।
ওকে,
এ পায়রাও 1000 টাকা, 3000 নেই, 3500 নেই, কিছু নেই, 1000 টাকা।
সত্যি তাই, <laughs> মানে সত্যি তাই, মানে একদম দেখুন এই মেলটা
হ্যাঁ, কেন আজকে শালা কলকাতায় কালসরা পায়রা 5000 জোড়া, 6000 জোড়া, কেন আমি দিয়ে দিচ্ছি 1000 টাকা, নিয়ে যাও।
না, এই মেলটা বাস্তবে বলছি, আমি যদি অন্য কোনো জায়গায় ভিডিও বা হাটে ভিডিও ম্যাক্সিমাম, মানে আমার কথা পারে আমার ভিডিওতে এরকম পায়রা হিউজ পরিমাণ দেখে হার্ডলি 4000 5000, এটা 1000 টাকায় মাত্র, মানে আমি নিজে বিশ্বাস করতে পারছি না, মানে সত্যি। আর দাদার কথা শুনে আপনারা বুঝতে পেরেছেন।
স্ট্যান্ডিংগুলো দেখো,
দেখুন দেখুন এই মেলটা নাকি 1000 টাকায়, বিশ্বাস করুন সত্যি।
পায়রা স্ট্যান্ডিং দেখো।
আর এটা কিন্তু দাদা মানে প্রথম পায়রা যে সেল করছে, পরবর্তীতে এরকম পায়রা পাবেন না সেরকম কিন্তু নয়, দাদা নিজে মুখে স্বীকার করেছে। সামনে
আমার কাছে খারাপ কিছু নেই। একটা হয় না আমার কাছে বাজি হয়ে গেছে লাগা না, আমার কাছে এখন টাইম পাবো না, বৃষ্টি হয়ে যাবে সালাম, এটা মরে গেলে পাপগুলো কে নেবে?
হ্যাঁ নিজের, হ্যাঁ ঠিক,
বা দাদা ভালো ভালো লোক নিয়ে গেলে পালবে, পুষবে, ওড়াবে, আমার নাম হবে, আমাকে দোয়া দেবে।
হ্যাঁ
তো বৃষ্টিতে ভেঙে গেলে ঠান্ডা লেগে মেরে যাবে, কে বোঝাবে?
ওকে
কেন আমি সবসময় ছাতা চড়তে পারবি না, এই ভাইগুলো কোথায় করবে?
ঠিক ঠিক,
বৃষ্টি তো এখন করতে পারবে না।
হ্যাঁ ঠিক, ওকে। পরবর্তীতে যদি কিছু থাকে অবশ্যই তুলে ধরবো। আর এক পিস জিরা বডি শেপের লাল মুন্ডু সাদা, এই সরি মুন্ডু সাদা মেল দেখাচ্ছে, এটাও কিন্তু আপনার জন্য সেল পজিশনে আছে, চাইলে কালেকশন করতে পারেন। দেখুন আইস কোয়ালিটি দেখুন, একটু ব্ল্যাক আইসের মধ্যে গোল্ডেন ভাব কিন্তু আছে পিজনসটার। ওকে, ডানা কোয়ালিটিরও চেক করে দিই দাদা, ডানা কোয়ালিটি ওকে, এটা মেল ছিল
ভাইব্রেশন দেখো,
সত্যি তাই, এই দেখুন। ওকে, একটু ফেস অফ বডিটা দেখে নিয়ে দাদা,
পাঞ্জা দেখো,
লেগটা একটু দেখে নিই, পাঞ্জাটা দেখুন আপনারা। ওকে
জামনি পাঞ্জা কি হয় আমি জানি না, পায়রা নিজে নিয়ে আসে।
এই দেখুন, তো এটার কীরকম লাস্টে আপডেটটা দেবেন?
1200 টাকা।
1200 টাকা। ওকে, পরবর্তীতে আর এক পিস মেল দেখায়, মানে এত সুন্দর সুন্দর মেল আছে যেগুলো আপনারা চাইলে কালেকশন করতে পারেন। এটা ফুল শিরা মেল ছিল, দেখুন ওয়াও। আগে গেট আপ বা বডি শেপটা দেখে নিলেন, এবার আইস কোয়ালিটি দেখার পালা। দেখুন দেখুন এই একটা মেল ছিল, ওয়াও, এই ছিল পর, মানে সরি লেগ ছিল এটা। দেখুন
পার কাটা আছে,
পর কাটা কাঁচি করা আছে এই একটা পায়রা। আর একবার ফেসো বইটা দাদা একটু দেখে নিও দাদা। এই দেখুন এই একটা মেল ছিল, এই মেলটা কীরকম প্রাইস দাদা হতে পারে?
1000 টাকা। ফুলসেরা কালসেরা আন্ধ্রা সব 1000 টাকা।
দেখুন ওকে, পরবর্তীতে আরেক পিস পায়রা আপনার সামনে তুলে ধরি। এই দেখুন, এই হ্যাঁ হ্যাঁ
আমি যা পায়রা দেখাচ্ছি আর যা দাম বলবো, যে ভালো পায়রা চিনে ও নিশ্চয়ই বলবে বাবা এই কী করছে।
সত্যি তাই, আমি তো প্রথমত ওটা ভাবতে পারছি না সত্যি। দেখুন এই একটা মেল দেখুন, দেখুন আইস কোয়ালিটি চেক করে নিন। দেখুন এটা কি ম্যাগনেট বলে দিতে পারে নাকি দাদা?
এটা ম্যাগনেট বলতে পারো, ঠিক আছে।
হ্যাঁ
আমি তো আমার দিল্লিতে এটা হারা বলা যায়, হ্যাঁ এটা সবাজ বলা যায়, ঠিক আছে।
হাড়া তাই তো?
এখানে সবাজ বলা যায়, ম্যাগনেট বলা যায়। দাদা আমি নামের চিনি না, আমি ব্লাড লাইন চিনি। পায়রার ভাইব্রেশনটা দেখুন।
দেখুন ভাইব্রেশন দেখুন পায়রাটা। ওকে ফেসে বয়টা আরেকবার দাদা একটু। আর পায়রা ডানা দেওয়া আছে, পায়রা কি ওড়ানো হতো নাকি?
হ্যাঁ, পায়রা আমি উড়িয়েছি, এক দুবারই উড়িয়েছি, সেট করা হয়নি।
দেখুন এই মেলটা কেমন প্রাইস আছে দাদা?
এ মেলটা 1500 টাকা।
1500 টাকা। বা এটা একটা মানে মেলদের মধ্যে দিয়ে লাস্ট ওয়ান এক পিস মেল আপনার সামনে শখ করে দিচ্ছে।
এ পায়রাটা যার বাড়িতে থাকবে ওর বাড়িতে নজর লাগা যাবে না, কেন কালা কালা জিনিসটা নজর লাগে না।
এটা হলো মেন নাসরা, পায়রা দেখা যায় না এসব পায়রা,
এটা মেন নাসরা।
দেখুন
লোকগুলো ফটোতে ভাববে এটা কালাঙ্কা বা কালো চোখ,
না,
একদমই একদমই
সামনে এসে দেখো এর কি চোখ।
একদমই দেখুন এই দেখুন। ওকে এই যে ফেসা বয়টা ছিল, ওয়াও ফেদার কোয়ালিটি এই ছিল। পিছনে লেগটা দেখে নিন।
ভাইব্রেশন দেখো, আমি ফেদার কোয়ালিটি বলবো না, ভাইব্রেশন দেখো,
দেখুন এই সাইডে এইগুলো দেখুন কতটা এ হয়ে গেছে, ক্ষয়ে গেছে। ওয়াও, আর বলতে হবে না দাদা, আমি দেখিয়ে দিয়েছি আপনাদের যারা দেখছেন বা এক্সপিরিয়েন্স যেসব দাদাদের আছে অবশ্যই দেখে শুনে ফোন আসুন।
স্ট্যান্ডিং দেখো।
স্ট্যান্ডিং দেখাবো, দেখুন
এসব পায়রা চট করে পাওয়া যায় না।
সত্যি তাই দেখুন আমরা
এসব পায়রা হাটে গিয়ে আমি বলছি 2000 3000, কেউ মানে কম বলবে না।
একদমই। তো এই লাস্ট ওয়ান মেলটার কীরকম প্রাইস ছিল যদি বলো?
এ মেলের আমার ইচ্ছা 1500 আছে, যদি তোমার নাম নিয়ে কেউ আসবে সব থেকে একটু ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট। তো এবার কিছু ফিমেল দেখানোর পালা।
ওকে।
তো ফিমেল দেখানোর আগে আগে ফিমেলগুলো দেখিয়ে দিই। মোটামুটি অনেক কপিস মোটামুটি ফিমেল আছে দাদা, 4 পিস মতো নাকি?
না, আমার কাছে 10খানা ফিমেল আছে।
তার মধ্যে কিছু পরিমাণ দেখায় আর কিছু ফোন করে নিলে
হ্যাঁ, আর দুটো দেখে তো ফোন করে আসলে সব তো দেখাওয়া যাবে না ভিডিওতে।
একদম। দেখুন এই একটা ফিমেল আছে, দেখুন কত সুন্দর ফিমেল, আর মোটামুটি কি দাম হতে পারে সেটা আপনারা ভালো করেই জানবেন, কারণ একটু আগে মেল দেখেছেন। দেখুন এটা কিন্তু কালাঙ্কা চোখ না, এটা কিন্তু দেখুন চোখটা দেখুন, আগে দেখিয়ে দিই আইস কোয়ালিটিটা। দেখুন চোখের পিজন যদি বলে, এটা কিন্তু একটা চোখের পিজন্স। দেখুন ওয়াও, বডি শেপটা দেখুন, এই দেখুন
দাদা ভাইব্রেশন বলো।
ওয়াও, সত্যি তাই। দেখুন
हम हाँ वो भी लिया,
আরেকবার দাদা একটু দেখিনি ওই সাইডের ডানাটা,
एक ठो का पाँव में हरा पायल है वो भी लिया।
ওয়াও। ওকে ফেসা বডিটা দেখে নি দাদা, এই দেখুন।
नहीं नहीं दिया उसमें है।
তো এই ফিমেলটা কীরকম দাম পড়বে যদি একটু বলেন দাদা?
ফিমেলটা আমি দিয়ে দেবো 1500 টাকা।
এই ফিমেলটা 1500 টাকায়, পুরো হোয়াইট বডি শেপের মধ্যে।
হ্যাঁ
সেম আর একটা দেখুন, এটা কি কালাঙ্কা নাকি দাদা?
এটা কালাঙ্কা,
দেখুন এই একটা কালাঙ্কা দেখলাম, তিলক আছে দেখুন,
এটা রেয়ার কালাঙ্কা।
দেখুন
পর দেখুন
পর দেখুন, এই দেখুন পরটা দেখুন, 2 নম্বর পরটা দেখুন, 1 নম্বর পরটা দেখুন, খুব সুন্দর সুন্দর শক্ত শক্ত ফেদার আছে দেখুন। তো এই পিয়ারটা, এই মানে এই ফিমেলটা কীরকম প্রাইস পড়বে দাদা?
এই ফিমেলটা 1000 টাকা।
1000 টাকায়।
হ্যাঁ
কালদমা ফিমেল দেখাচ্ছে,
আমি লিখে দিচ্ছি, কলকাতাতে যে ভালো পায়রা চিনে, এই পায়রাটা যা দামে আমি দিচ্ছি কেউ কেউ দেবে না।
হ্যাঁ। <laughs> তো এই যে ফিমেলটা দেখুন, দাদা যেরকম বলে দিচ্ছে যে এই ফিমেলটা যে দামে দাদা ছাড়বে কেউ দিতে পারবে না। মাথার হেড শেপটা শুধু দেখুন, এই জায়গাটা দেখুন কত সুন্দর, wow, one of the best pigeons. আবারও এটা কীরকম দাম পড়বে দাদা?
এটা আবার 1500 টাকা।
1500 টাকায় কালদমা ফিমেল, ওয়াও। এটাও চোখের একটা Madrasi, red Madrasi, red Madrasi female দাদার ঘরের, যেটা
রেড মাদ্রাসি, ছোট মাদ্রাসি, মানে বড় না, না উড়লে বলবে পট্টি দেখো, চোখে দেখো, চোখ দেখো,
একদমই দেখুন
ঠিক আছে। চোঁচটা দেখো, মমিয়া চোঁচ, মমিয়া পাঞ্জে, ঠিক আছে।
একদমই। তো এই যে ফিমেলটা দেখাচ্ছিলাম, এটা কেমন আপডেট দিতে পারবেন প্রাইসের মধ্যে দাদা? সেই চমক 800 টাকা।
800 টাকা, 800 টাকা,
তো ওয়ান সেকেন্ড এক পিস সবুজ দিয়ে শখ করাই, সবুজ ফিমেল আছে দেখুন, ওয়াও, সবুজ ফিমেল আছে। ওকে, এই ফিমেলটা কেমন প্রাইস আপডেট ছিল দাদা?
800 টাকা, 800 টাকা।
ওকে ওকে ঠিক। ফুলশিরা দেখাচ্ছে, এটাও কিন্তু সেই মনে হয় বাড়ির দিল্লির নাকি দাদা?
ওড়া পায়রা। হ্যাঁ এটা জোড়া দিয়ে দেবো, আমার কাছে মেলও আছে, এ ফিমেল আছে, আন্ডা বাচ্চা গ্যারান্টি, সব কিছু গ্যারান্টি, ওড়ার গ্যারান্টি, সব গ্যারান্টি।
ওকে, এই ফিমেলটা কেমন প্রাইস আপডেট আছে দাদা?
এ ফিমেলটা 800 টাকা, 800 টাকা।
800 টাকা। এই দেখ
ফুলসরা মাদি খুঁজে পাওয়া যাবে না, কেউ দেবে না, দিলে যা দাম বলবে ছাতা হারিয়ে দেবে।
ফুলশিরা ফিমেল। <laughs> তো এই ফিমেলটা কেমন দাম আছে? সেম নাকি?
1500 টাকা।
বাহ, ওকে। তো নেক্সট ওয়ান একটা ফিমেল দেখাচ্ছি দেখুন, এটা কালাঙ্কা তো নাকি দাদা?
না এই তো কথা, এটা কালাঙ্কানা।
ও ওই দেখুন আইসটার চেঞ্জ আছে, দু সাইডে দু রকম আইস আছে পিজন্সটার।
দেখুন। ওকে দাদা, ঠিক আছে। আপনার সামনে একটা ফিমেল তুলে ধরি, অনেকটাই খুবই সুন্দর, আপনাদের খুবই ভালো লাগবে। লালমোহন একদার বলতে পারেন, এটা একদার দেখুন, লালমোহন একদার। আগেরটা দেখেছিলেন ডিপ আইসের, বাট এটা দেখুন একটু হালকা, মানে একদম হোয়াইটের উপরে দিয়ে আইসটার
সব ভাববে এটা গ্রেবাজ, এটা গ্রেবাজ না, এটা রেগদার।
দেখুন একদম লালমোহন দেখুন। ওকে, খুব সুন্দর ছিল ফিমেলটা,
ভাইব্রেশন কেমন আছে?
একদমই সত্যি তাই। দেখুন
স্ট্যান্ডিংগুলো দেখো,
স্ট্যান্ডিংটা একটু দেখিয়ে দেবো, এই দেখুন। তো এই একদারটা ছিল দাদা, এই একদারটা কেমন প্রাইস হতে পারে দাদা?
1200 টাকা।
1200 টাকা। তো আপনাদের এই দাদার বাড়িতে প্রথম পর্ব আর সেকেন্ড পর্ব ভিডিও তুলে ধরলাম। আর সত্যি এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা চেয়ে থাকেন, আজকে দিলাম। বেশি করে তো আপনাদের একদারটা আর ওইদিকে কালশিরাটা, সত্যি মেলের মধ্যে আর ফিমেলের মধ্যে তো খুব কম দাম। যারা চাচ্ছেন অবশ্যই কালেকশান করে নিন। তো আগের পর্ব ভিডিও না দেখে থাকলে দেখে নিন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আরও চলে আসছি। বাড়ি ভিজিটের ভিডিও একটু বেশি আছে, কারণ এখন ওয়েদার ওয়েজটা খারাপ আছে, সেক্ষেত্রে হাটের কিছু পায়রা মানে আসছে কম, সেক্ষেত্রে হাটটা একটু কম যাচ্ছে। বাড়ি ভিডিও এরকম দিলে আবার আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন, আবার ভালো ভালো কন্টেন্ট যেন নিয়ে আসি সেইভাবে ভালোবাসা দিয়ে যাবেন। এই বলে ভিডিওটা শেষ করছি। সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলুন টাটা।